বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farjana Tazrin Barsha. চলে আসলাম ব্লকের খুব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে, একদম ডিটেলস দেখাই দিব। শর্ট একটা ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করব। আমাদের সিগনেচার আইটেম এবং আমাদের ডিজাইন আইটেম নিয়ে আমরা কিন্তু চলে আসছি। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে শুরু করবো আমাদের সিগনেচার একটা আইটেম দিয়ে। খুবই সুন্দর দেখেন, একদম পার্পেলের মধ্যে, পার্পেলের মধ্যে স্লিভে দেখতে পাচ্ছেন একটু গর্জিয়াস কাজ করা, নিচে তিনটা পার আছে, ফুলের পাড়টা অনেক সুন্দর, আর পুরো স্লিভটা কিন্তু একটু গর্জিয়াস কাজ করা। এবার চলে আসবো হচ্ছে ড্রেসের মেইন পোর্শন, নেক পোর্শনটা দেখেন আমরা তিনটা লেয়ার এখানে কাজ করছি এবং মাঝখানে একটা ডাইস দিয়ে কিন্তু আমরা সুন্দর একটা লম্বা রেশ টানছি, যেটা কিন্তু অনেক বেশি পপ আপ করতেছে। মিডল পোর্শনে খুব সুন্দর করে পার্পেলের মধ্যে ছিটা ডিজাইন এবং নিচে দামান পোর্শনে কিন্তু খুব গর্জিয়াস করে কাজ করা। এবার চলে আসবো সালোয়ারে। সালোয়ারও কিন্তু খুব সুন্দর লেমন একটা গ্রিনের মধ্যে হচ্ছে ছিটা কাজ আছে। সালোয়ারে আপনারা আড়াই গজ কাপড় পাবেন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর টার্সেল করা থাকবে, পাঁচ হাতের একটা ওড়না পাবেন, বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি চড়া থাকবে, চারিপাশে চড়া করে কাজ করা, মিডল পোর্শনে ছিটা এবং মাঝখানে কিন্তু ফুলের একটা ডাইস দিয়ে সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ড্রেসের ফুল আউটলুক। আমাদের শোরুমে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবার চলে যাবো হচ্ছে নেক্সট কালেকশনে। দেখেন কি পরিমাণ সুন্দর, এটাও কিন্তু আমাদের সিগনেচার একটা আইটেম। আর সিগনেচার আইটেম মানে বুঝতে হবে যে এই ডিজাইনগুলো আমাদের কাছে ছাড়া আর কোথাও পাবেন না। স্লিভগুলো দেখেন কি সুন্দর করে একটা ইউনিক ডিজাইন, দেন স্ট্রাইপের মধ্যে কিছুটা ডিজাইন করা আছে। পুরা ড্রেসটা এত সুন্দর, এত পরিমাণ ইউনিক। একটু খেয়াল করলে দেখবেন আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু তিনটা থেকে চারটা কালার দিয়ে আমরা কাজ করে থাকি, আরো বেশি। আর এগুলো হচ্ছে আমাদের কাঠের হাত ব্লকের কাজ। আর এই ড্রেসগুলোতে আমরা হান্ড্রেড পার্সেন্ট, আজকে যতগুলা ড্রেস দেখাবো হান্ড্রেড পার্সেন্ট আমাদের পেজের সবগুলা মানে কাপড়ে সবগুলা ড্রেস আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাপড় কালার গ্যারান্টি দিয়ে থাকি। তো ড্রেসের ডিজাইনটা তো দেখিয়ে দিলাম, এবার সালোয়ারে চলে আসবো। সালোয়ারে দেখেন কি সুন্দর করে হালকা নীলের সাথে নেভি ব্লুর একটা কম্বিনেশন। সালোয়ারে আপনার আড়াই গজ কাপড় পাবেন আর ড্রেসের লেন্থ থাকবে ফর্টি এইট প্লাস এবং স্লিভ কিন্তু আপনার ফুল স্লিভ করতে পারবেন। এবার ওড়নাতে চলে আসেন, ওড়নার ডিজাইনটাও খুবই সুন্দর দেখেন, মানে তিনটা পার্টে কিন্তু কাজ করা, পার থাকবে, দেন হচ্ছে আবার আর একটু সুন্দর করে কাজ করা এবং মিডল পোর্শনে খুবই সুন্দর করে ছিটা কাজ করা থাকবে। এই ড্রেসগুলো কিন্তু আমাদের শোরুমের সবগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এছাড়া সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এবার চলে যাব নেক্সট ড্রেসে। ড্রেসটা দেখানোর সময় আমি হচ্ছে আমাদের শপ অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং one zero two seven, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi দুই, ঢাকা। দেখেন এই ড্রেসটাও কতটা সুন্দর, এটাও কিন্তু আমাদের সিগনেচার একটা কালেকশন। উপরের পোর্শনটা হালকা স্ট্রাইপ, দেন পার করা, দেন মিডিলে ভরাট একটা ব্লকের কাজ, দেন নিচের দিকে পার করে সুন্দর করে স্ট্রাইপ করে দেওয়া। এই ড্রেসটাও যদি খেয়াল করেন আপনার কিন্তু চারটা থেকে পাঁচটা কালার, তিনটা কালার, মানে চার পাঁচটা কালার আমাদের প্রত্যেকটা ড্রেসে নর্মালি আমরা ইউজ করে থাকি দেখেন, এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে থাকি। সালোয়ারের নিচের দিকে এভাবে কাজ করা থাকবে, এছাড়া কিন্তু সালোয়ারের ছিটা আছে। ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর, প্রত্যেকটা ওড়নাতে আপনারা কিন্তু আমাদের টার্সেল পাবেন এবং প্রত্যেকটা ওড়না হচ্ছে পাঁচ হাতের ওড়না, বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি চড়া থাকবে। এবং আমাদের ম্যাটেরিয়াল থাকবে হচ্ছে Arko century voile, Arko textile voile এবং হচ্ছে অরবিট ভয়েল কটন, ফুল কটনের মধ্যে গরমের একদম আরাম যেগুলোকে বলে, এই ড্রেসগুলো হচ্ছে অনেকটা ওইরকম। এবার চলে আসি নেক্সট কালেকশনে। এটা হচ্ছে আমাদের ডিজাইনের একটা আইটেম। স্লিভটা দেখেন খুবই সুন্দর, নিচের দিকে কাজ করা, উপর দিকে একটু ভরাট কাজ। নেক পোর্শনটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম পুরোটা নিচ পর্যন্ত চলে গেছে এবং দুই পাশে কিন্তু খুব সুন্দর করে ব্লকের কাজ করা। মিডিলের ফুলের পোর্শনটা দেখতেই পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা ড্রেসে হচ্ছে আমাদের ডাবল ট্রিপল ডাইজের কাজ করা থাকে, চিকন ডাইজের কাজ করা থাকে, একটু খেয়াল করলে দেখবেন। দামান পোর্শনে ভারী করে কাজ করা আছে, হোয়াইটের সাথে হচ্ছে পার্পেলের একটা combination, light purple deep purple. দেখেন সালোয়ারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাটা দেখেন টার্সেল করা আছে এবং ওড়নার দুই পাশে যে চওড়া করে পার, তারপরে আবার আরেকটা পার গ্যাপ এবং ভিতরে হচ্ছে পুরোটা ভরাট কাজ। আপনারা দেখবেন আমাদের প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্ট মাশাআল্লাহ এত পরিমাণ সুন্দর, আপনি যে কোনো সময় যে কোনো অকেশনে যেভাবে ইচ্ছা রাফ ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে এই ড্রেসটার ফুল আউটলুক। এবার চলে যাবো নেক্সট কালেকশনে। এই ড্রেসটাও খুবই সুন্দর। এই ড্রেসটা দেখাতে দেখাতে আমি আপনাদেরকে আমার এই ড্রেসগুলার ওয়াশ প্রসিডিউরটা একটু বলে দিব। এই ড্রেসগুলো কিন্তু গরম পানিতে ধোয়া যাবে না, নর্মাল ওয়াশিং পাউডার দিয়ে ধুবেন। ব্লকের ড্রেস আপনি রাফলি ইউজ করতে পারবেন, শুধু হালকা কিছু মেনটেন্যান্স আছে, সেটা হচ্ছে নর্মাল পানিতে ধুবেন, নর্মাল ওয়াশিং পাউডার ব্যবহার করবেন। আর সবচেয়ে ভালো আপনি উল্টা করে ছায়াতে শুকাবেন, উল্টা করে আয়রন করবেন। ব্লকের ড্রেস আর কিচ্ছু করতে হবে না, একদম মানে বছরের পর বছর পরতে পারবেন। দেখেন এই ড্রেসটার দামান পোর্শনে একটু বাঁকা করে ডিজাইন করা, যেটা কিনা এই ড্রেসটাকে আরো বেশি পপ আপ করতেছে। কালারের ডিজাইনটাও খুবই সুন্দর। আর এটা হচ্ছে একটু সি ব্লু টাইপের না কি সি গ্রিন না কি বলবো আমি জানি না, একটু হচ্ছে নীলের মধ্যে একটু কি বলবো একটু পিত পিত টাইপের একটা ভাব, এরকম একটা লুক যেরকম দেখছেন সেরকমই পাবেন। আমরা যেটা দেখাবো সেটাই আপনাদেরকে ডেলিভারি দিব। তো এই হচ্ছে আউটলুকটা, মাশাআল্লাহ খুব সুন্দর। ওনার ডিজাইনটাও সুন্দর, ডাবল ডাইজের কাজ আছে দেখতেই পাচ্ছেন।
আর এই ড্রেসগুলোর বডি কিন্তু থাকবে হচ্ছে সিক্সটি প্লাস, যেগুলা পেজে লাইভে আমরা দেখিয়ে থাকি।
এবার চলে যাব হচ্ছে নেক্সটে। এটা হচ্ছে আমাদের হিট একটা ডিজাইন। এই ডিজাইনটা লাল বলে কেউ ভুল করবেন না, এটা হচ্ছে রানী গোলাপি, পিওর রানী গোলাপি একটা কালার। স্লিভটা দেখেন রাউন্ড পোর্শনটা হাফ রাউন্ড করে স্লিভে কাজ করা, পুরোটা তারপরে ভরাট কাজ। আর এই হচ্ছে ড্রেসের মিডিল পোর্শনটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। তিন চারটা কালার ব্যবহার করা আছে দেখতেই পাচ্ছেন। এবং দুই পাশের কাজটা কিন্তু একটু ডিফারেন্ট, মানে জল প্রিন্টের মতো, কিন্তু পুরোটা কিন্তু আমাদের ব্লকের কাজ। তারপরে চলে যাব হচ্ছে সালোয়ারে। সালোয়ারটা মাশাআল্লাহ খুব সুন্দর, একদম লেমন টাইপের একটা, লেমন ভেজিটেবল টাইপের একটা কালার, যেরকম দেখতেছেন অ্যাজ it is colour. এই কালার ঠিক করা নিয়ে ভাই আমি অনেক খুঁতখুঁতটা, সো আমি যেটা দেখাবো আমি আপনাদেরকে সেটাই দিব। ওড়নার ডিজাইনটা অনেক ইউনিক একটা ডিজাইন দেখতে পাইলেন এবং ওড়নাতেও কিন্তু খুবই সুন্দর করে টার্সেল করা আছে। এটা হচ্ছে আমাদের ডিজাইনের একটা কালেকশন। আর এই হচ্ছে এই ড্রেসটার ফুল আউটলুক। আর এই ড্রেসগুলো কিন্তু আমি আবারও বলতেছি, আমাদের শোরুম থেকে নিয়ে শুরু করে সারা বাংলাদেশে যে যেখান থেকে দেখছেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আর শোরুমে তো অ্যাভেলেবেল আছে। এই ডিজাইনটাতে এবার চলে আসি। দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, একদম ডিফারেন্ট। স্লিভটা দেখছেন কি সুন্দর গোল্ডেন কাজ করা, আবার পাড়ে কি সুন্দর করে কাজ করা। আর ড্রেসের দুই পাশের কিন্তু ডিজাইনটা একটু ডিফারেন্ট, ছিটা ছিটা। আর নেক পোর্শনটা একদমই ডিফারেন্ট, নিচের দিকে আবার একটু সুন্দর করে হচ্ছে গোল্ডেনের কাজ করা।
দামান পোর্শনটাও খুবই সুন্দর, এই বক্স ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, হালকা একটু গোল্ডেনের কাজ আছে, মানে একদম ইউনিক, একদম ডিফারেন্ট। আসলে এই ডিজাইন গুলো যারা করছে ভাই তাদেরকে সেলুট। আর এই ড্রেসগুলোতে আপনারা পাবেন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, তাও আবার সুপার ডুপার রিজনেবল প্রাইসে। দেখেন সালোয়ারটাও কি পরিমাণ সুন্দর, পার্পেলের মধ্যে কিন্তু আপনার ডার্ক পার্পেল এবং হচ্ছে লাইট পার্পেল, পার্পেল দিয়ে কাজ করা, কিন্তু ড্রেসের কালারটা হচ্ছে আপনার একটু হালকা পিঁয়াজ, হালকা পার্পেল টাইপের একটা কম্বিনেশন। দেখেন আলোর কারণে একটু উনিশ বিশ হতে পারে। আমাদের এভরিথিং ছবি থেকে নিয়ে সবকিছু কিন্তু পেজে পোস্ট করা আছে। কারণ ন্যূনতম যদি কনফিউশন থাকে আপনারা আমাদের পেজটা চেক করবেন অথবা আমাদেরকে ইনবক্স করবেন, আমরা এভরিথিং আপনাদেরকে প্রোভাইড করে দিব। এবার চলে আসি খুবই সুন্দর আরেকটা কালেকশন, এটা আমাদের ডিজাইনার একটা কালেকশন। এটা দেখেন, ও মাই গড, প্রাইস কিন্তু সেম। এগুলো মনে করেন না যে ডিজাইনার বলতে হচ্ছে অনেক প্রাইস, নো, এগুলো খুবই রিজনেবল প্রাইসে পাবেন। জাস্ট আমরা হচ্ছে এগুলাকে নামকরণ করি, কারণ এগুলার ভাই আলাদা আসলেই ডিজাইনার থাকে। ব্লকের এত এত ডিজাইন দেখেন, এত রিজনেবল প্রাইসে যা ভাবার বাহিরে। এটার মিডিল পোর্শনটা দেখছেন না, এটার দুই পাশের পোর্শনটা কিন্তু দুই রকম। আর এই ড্রেসগুলা মানে নাইনটি পার্সেন্ট ড্রেসই দেখবেন বিভিন্ন ইনফ্লুয়েন্সাররা হচ্ছে পরে পরে ছবি তুলছে। জাস্ট আমি আমাদের মতো করে শুট করি, আমাদের সব কপিরাইট কিন্তু আমাদের নিজস্ব। জাস্ট because মানে আমি হচ্ছে ওদের ছবি বা হচ্ছে কিছু ইউজ করি না, আমার আমাদের পেজে এগুলো একদমই পাবেন না। দেখেন একদম র, যেটা দেখবেন সেটাই পাবেন। ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, ওড়নার ডিজাইনটা তিনটা চারটা পাঁচটা কালার দিয়ে হচ্ছে ব্লকের কাজ করা। প্রত্যেকটা ওড়নাতে আপনারা টার্সেল পাচ্ছেন। আর ড্রেস ডিটেলসটা যদি আমি একটু বলি, ড্রেসের লেন্থ থাকবে ফর্টি এইট, স্লিভ আপনার বাইশ, ফুল স্লিভ হবে, সালোয়ারে আড়াই গজ এবং ওড়নাতেও কিন্তু আপনারা নব্বই ইঞ্চি পাঁচ হাতে ওড়না পেয়ে যাচ্ছেন। এগুলার চওড়া থাকবে হচ্ছে বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি। এবার নেক্সট কালেকশনটা দেখবো, এটাও খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর পার্পেলের একটা হচ্ছে কালেকশন। দেখেন খুবই সুন্দর করে চিকন ডাইজের কাজ। এই ডাইস গুলো যখন কাজ করা হয় বিশ্বাস করেন এত সেন্সিটিভ ভাবে কাজ করতে হয়, কারণ যখন চিকন ডাইজে কাজ করা হয় তখন হচ্ছে রং ছড়ানোর পসিবিলিটি বেশি থাকে। তো তারপরও বুঝেন যে আমরা প্রাইস বাড়াই না, আমরা আমার ধানমন্ডিতে শোরুম, তারপরও তারপরও এত মেনটেন করতে হয় যে দেখেন ধানমন্ডির মতো জায়গায় একটা শপিং কমপ্লেক্সের শোরুম, তারপর আমি অনলাইন অফলাইনে কোথাও সেম মানে আলাদা করি নাই, প্রাইস কিন্তু same, super duper reasonable price, এবং আমাদের চেয়ে কমে কেউ আপনাদেরকে দিতে পারবে না। আমি এটা চ্যালেঞ্জ করবো, এর চেয়ে কমে ইম্পসিবল দেওয়া। সর্বনিম্ন দামে কিন্তু আমরা দিতেছি এবং একদম প্রিমিয়াম কোয়ালিটিতে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে সেল করবো। এই পার্পেলের ড্রেসটাও দেখেন মাশাআল্লাহ এত সুন্দর। এবার চলে যাব হচ্ছে নেক্সট ডিজাইনে। দেখেন এটাও খুব সুন্দর হচ্ছে একটা পেস্ট পেস্ট কালারের উপর। এই ড্রেসটার ডিজাইন আসলে খুবই সুন্দর, আর প্রত্যেকটা ড্রেস এত পরিমাণ ইউনিক। এটাও আমাদের একটা ডিজাইনার কালেকশন। দেখেন স্লিভে তিন চারটা ইয়া দিয়ে সুন্দর করে নিচে ফার্স্টে পার করা, দেন হচ্ছে যে ডাইসটা আমরা ব্যবহার করেছি ওটা কিন্তু ডাবল ডাইসের। এই সেম ডাইসটাই দেখেন নেক পোর্শনে চলে আসছে, এত সুন্দর বললাম না। এবং দুই পাশে খুব সুন্দর করে কাজ করা থাকবে, আলাদা আলাদা ডাবল ডাইসের কাজ, দেন মিষ্টি কালারের সাথে পেস্ট কালার এবং হচ্ছে খুব সুন্দর একটা নেভি টাইপের একটা কালারের মতো, নেভি না অ্যাকচুয়ালি আপনারা যে কালারটা দেখছেন অ্যাজ it is colour পাবেন। দামান পোর্শনটা কাজ করা, সালোয়ারটা দেখছেন কি সুন্দর, ওড়না টার্সেল এবং প্রত্যেকটা ওড়নার ডিজাইন মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। এই সবগুলা ড্রেসই কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। আমাদের কিন্তু ডাবল অফার চলছে, মানে একের অধিক যদি অর্ডার করেন তাহলে কিন্তু প্রাইসটা আরো কম হবে। আরো ডিটেলস এর জন্য আপনারা কিন্তু আমাদের পেজটা ভিজিট করতে পারেন, আদারওয়াইজ
আমাদের শোরুমটাও কিন্তু ঘুরে আসতে পারেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।